ঝিলিককে চিনতে পারল দেবা, সবকিছু জানতে পেরেই আখিকে খোঁজার প্রতিজ্ঞা দেবার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঝিলিক দেবাকে ছাতাবাড়ি ফিরে যেতে বললে দেবা বলে, আমি ছাতাবাড়িতে যাব না, আমি বস্তিতেই ফিরবো। ঝিলিক তখন বলে, কেন, সেখানে গেলে কি হবে? আবার ভাবে, আমি ঝিলিকের মতো করে কেন কথা বলছি, আমাকে তো আখি হতে হবে, ওর মতো করে কথা বলতে হবে, দেবাকে বোঝাতে হবে। দেবাকে বলে, কেন তুমি ছাতাবাড়িতে যাবে না, ডক্টর এখন বলেছে তোমাকে পরিষ্কার জায়গায় থাকতে। কিন্তু দেবা কোনো কথা শুনে না। ঝিলিক তখন বলে, তাহলে মায়ের সাথে কথা বলো। এরপর ঝিলিক নীলিমাকে ফোন করে বলে, দেবা বস্তিতে ফিরতে চাইছে, ছাতাবাড়িতে যাবে না বলছে, তুমি ওকে একটু বোঝাও। তারপর ঝিলিক দেবার কাছে ফোনটা দিলে নীলিমা দেবাকে বোঝায় ছাতাবাড়িতে আসতে। দেবা তখন বলে, ঠিক আছে, আমি ওই ছাতাবাড়িতে যাবো ছোট মা। এরপর দেবা বলে, আমি ছাতাবাড়িতে যাব, কিন্তু আমার সাথে চারানাও যাবে। অন্যদিকে আখি খুব ভালোভাবেই ম্যাজিক প্র্যাকটিস করতে থাকে। কিছুদিনেই অনেক কিছুই ও শিখে ফেলে। দুলাল মাথায় করে চা নিয়ে আসে আর বলে, বাসায় অতিথি আসলে তাদেরকে এভাবেই চা পরিবেশন করা হয়। এই কথাটা শুনেই আখি অবাক হয়ে যায় আর বলে, অতিথি মানে? আমি তো এই বাড়িরই মেয়ে। দুলাল বলে, তোমার তো বিয়ে হয়ে গেছে, তাই আমি তোমাকে অতিথি বলেছি। বিয়ের পরেই তো স্বামীর বাড়ি মেয়েদের বাড়ি হয়। তখনই সেখানে অখিলেশ রায় আসে। দুলাল মুখ ফসকে বলে ফেলে, দাদা এখন থেকে কি আমাদের সাথে ও অপারেশনে যাবে? চমকে যায় আখি, বলে, কিসের অপারেশন? অখিলেশ রায় বলে, সেটা পরে জানতে পারবি, আগে তোকে যার জন্য তৈরি করা হচ্ছে তুই সেই দিকে মন দে। আখি বলে, কিসের জন্য বাবা? অখিলেশ রায় বলে, আমি তোকে সবটাই দেখাবো, কাদের বিরুদ্ধে তুই লড়াই করবি সবটাই তোকে জানতে হবে। ছাতা বাড়ির সকলের ভিডিওই আখিকে দেখায় আর বলে, এটা হলো তোর বর দেবা। ঝিলিককে দেখিয়ে বলে, কিন্তু এই মেয়েটা তোর বরকে তোর থেকে কেড়ে নিয়েছে, ওর উপরেই তোর প্রতিশোধ নিতে হবে। এই মেয়েটাই তোর জায়গা দখল করে বসে আছে ছাতাবাড়িতে, তোকে সেই জায়গাটাই ফিরিয়ে নিতে হবে। আখি তখন বলে, আমি এর শেষ দেখেই ছাড়বো। অন্যদিকে গোরা ও রাইমা গৌরবের ছবিতে মালা ও ধূপকাঠি দেয়। সেটা দেখে নীলিমা তাদেরকে কথা শোনায়। সেই মুহূর্তেই ঝিলিক সেখানে হাজির হয়। গৌরবের ছবিতে মালা দিয়েছে তা দেখতে পেয়েই ক্ষিপ্ত হয়ে যায়। জিজ্ঞেস করে কে ছবিতে মালা দিয়েছে। পাশ থেকে আতর বলে, গোরা। একথা শুনেই ঝিলিক গোরার সামনে এসে একটা কষিয়ে চড় মারে আর বলে, আমার গৌরব বেঁচে আছে, ওর কিচ্ছু হয়নি। এ বলেই ছবিটা নিয়ে কাঁদতে থাকে। তখনই দেবা এসে বলে, তুই আখি নোস ঝিলিক, তাহলে আমাকে হসপিটাল থেকে কে আনতে গিয়েছিল? পাশ থেকে রাইমা বলে, আখি আনতে গিয়েছিল, আর ও হলো ঝিলিক। দেবা বলে, তাহলে আখি কোথায়? ঝিলিক বলে, তোর বউ যা পিট পিটে, হসপিটাল থেকে এসে নিশ্চয়ই আগে জামা কাপড় ছাড়তে গেছে। এ কথা শুনেই দেবা মনে মনে বলে, কি হচ্ছেটা কি, কিছুই বুঝতে পারছি না, সবকিছু যেন গুলিয়ে যাচ্ছে। কে আখি আর কে ঝিলিক কিছুই বুঝতে পারছি না। আগে তো দুজন একসাথে থাকতো, তাহলে এখন কেন আলাদা থাকছে? কি হচ্ছে আমার আড়ালে? ঝিলিক আপন মনে বলে, দেবাকে তো মনে হচ্ছে ও আমার কথা একটু বিশ্বাস করছে না, তবে যেভাবেই হোক ওর সন্দেহ দূর করতে হবে। সন্দেহ দূর করতেই ঝিলিক আখি সেজেই দেবার সামনে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দেবা কি বুঝতে পারবে ওর সামনে যে আছে সে তার বউ নয়, সে ঝিলিক? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।